নমস্কার, আমি Gouranga Agambagish বলছি। সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির রাশিফল নিয়ে একটু আলোচনা করি। সেপ্টেম্বর মাস হলো বৃশ্চিক রাশি, তো সেই বৃশ্চিক রাশি কেমন যাবে? থাকছে বৃশ্চিক রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নাম্বার, লাকি কালার। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনেক অনেক ক্ষেত্রে অনুকূল অবশ্যম্ভাবী এবং উপকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে দক্ষতাকে আপনার নিজেকেই কাজে লাগিয়ে নিতে হবে এই মাসের প্রথমার্ধে। এই মাসের প্রতিটি দিনের সঠিক ব্যবহার আপনাকেই করে নিতে হবে এবং চেষ্টা করুন, অবশ্যই ফল লাভ পাবেন। কারণ বৃশ্চিক রাশিতে রবি যখন অবস্থান করবেন, প্রথম দশ দিন একটু সমস্যা পরিষ্কার থাকবেন, তারপরে যে দশ দিন একটু সমস্যা আসতে পারে, তারপরে দশ দিন কিন্তু আপনাকে অনেকটা ভালো ফল দেবে। কারণ এই মধ্যম অবস্থাটা কিন্তু আপনার কাছে একটু চ্যালেঞ্জ হতে পারে আপনাকে নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশি আপনাকে আপনার নিজের মনে নিজেকেই সংযোগ দিতে হবে, মনোসংযোগ। কারণ রাশির অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি হলেন মঙ্গল মহারাজ। সারা মাস জুড়ে অষ্টমভাবে তিনি উপস্থিত থাকবেন। তাই যে কোনো অসাবধানতা থেকে মানে আপনাকে দূরে সরে থাকতে হবে। গাড়ি চালানোর সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং সবথেকে বড় আপনাকে নিজেকে আপনাকে মানসিকভাবে স্থিতি রাখতে হবে অগ্নিসংযোগ থেকে। কারণ বৃশ্চিক রাশি অষ্টমে কিন্তু মঙ্গলের অবস্থান থাকবে এই সম্পূর্ণ ভাদ্র মাস জুড়ে, একটু সাবধান। আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে রক্ত সংক্রান্ত সমস্যা অবশ্যই আপনাকে একটু উদ্বেগ আনতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা একান্ত জরুরি। আর সবথেকে বড় কথা, পেটের সমস্যাও কিন্তু আপনাকে বিব্রত করতে ছাড়বে না, কারণ অষ্টম ঘরে এই সরি সরি সপ্তম ঘরে গুরু বৃহস্পতির অবস্থান, তো সেই হিসেবে লোয়ার পার্ট পেট একটু বাঁচাতে বাঁচিয়ে চলতে হবে, স্টমাক লিভার বাঁচিয়ে চলতে হবে আপনাকে। আমি যদি আপনার কর্মজীবন সম্বন্ধে কথা বলি, তাহলে এই মাসে আপনার চাকরিতে বিশেষভাবে সাফল্য আপনি পেতে পারেন। আপনার কার্যকলাপ আপনাকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং চাকরিতে আপনার অবস্থানকে আপনাকেই মজবুত করতে হবে। এর জন্য কিছু মনোসংযোগ করা সম্ভব মানে প্রয়োজন আপনার ক্ষেত্রে হয়ে উঠেছে। আপনি পদোন্নতির জন্য শক্তিশালী প্রতিযোগী হয়ে উঠবেন যদি আপনি মনোসংযোগ ঠিক রাখতে পারেন। তার মানে কি বোঝাচ্ছে এখানে না, মনোসংযোগ আপনার বিঘ্নিত হতে পারে। সেই কারণে প্রথম অবস্থাতে দশ দিন কিন্তু আপনার কোনো ডিস্টার্ব হবে না, মধ্যম অবস্থাতে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু প্রবল থাকবে। মানে দশ দিনের পর থেকে যে কুড়ি দিন, এটা কিন্তু আপনাকে একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ব্যবসা করছেন তারাও একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন, যার কারণে ব্যবসায়ও অভূতপূর্ব সাফল্য অর্জনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দিতে পারছি না। প্রেম সম্পর্কে উত্থান পতন লেগে থাকবে। প্রেম এবং রোম্যান্সের সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারি না এবং এ থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার সম্পর্ক যাতে বজায় থাকে, দাম্পত্য সম্পর্কের মধুরতা থাকবে এবং স্বামী স্ত্রী একে অপরকে ঘনিষ্ঠ অনুভব করবেন। পরিবারের প্রতি দায়িত্ব সামনে আসবে এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন থাকবে এই ভাদ্র মাস মাসে। পিতার স্বাস্থ্য সম্বন্ধে কিছুটা সমস্যা আসতে পারে। তাদের তীক্ষ্ণ বুদ্ধি থাকা সত্ত্বেও কিছু বাধা শিক্ষার্থীদের কষ্ট দেবে। একাগ্রতা বাড়াতে হবে আপনাকে, আগেই বলেছি মনোসংযোগ করার কথা। অর্থনৈতিক উন্নতি তো হবেই এবং ততোধিক ব্যয় সম্ভাবনা বেশি।
এর জন্য আপনাকে সামঞ্জস্যতা মেপে চলতে হবে। মাসের শেষের দিকে সামান্য খরচ বাড়তে পারে, তবে আপনার ভালো আয়ের কারণে আপনি সেটাকে একটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বিদেশ ভ্রমণের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দিতে পারছি না, অবশ্যই ভ্রমণ আপনাকে পিছু ছাড়বে না আগামী সেপ্টেম্বর মাস। এই মাসের স্বাস্থ্যের দিক থেকে সতর্ক হওয়ার মাস। আপনি রক্ত সম্পর্কিত সমস্যা, অনিয়মিত রক্তচাপ, অনুরূপ কোনো সমস্যার দ্বারা অস্থির হতে পারেন। তাই আপনাকে বিশেষভাবে সতর্ক রাখতে হবে। প্রেশারের দিকে নজর দিতে হবে, নিয়মিত প্রেশার চেক করাবেন। এই মাসে আপনার লাকি কালার হলো, আপনাকে বলে রাখা দরকার, আপনার চতুর্থ ঘরের যিনি অধিপতি তিনি স্বয়ং আপনার চতুর্থ ঘরেই অবস্থান করছেন গ্রহরাজ। ব্লু রং ইউজ করুন। আপনি ইউজ করবেন রানি কালার, আপনি ইউজ করবেন আপনার পঞ্চম ঘর একটু হালকা ক্রিম কালার, আপনি ইউজ করবেন আপনার নবম ঘর, নবম ঘর আপনার হচ্ছে সবুজ কালার একটু ইউজ করবেন, সাদা কালার একটু ইউজ করবেন। কিন্তু সবথেকে প্রিয় যদি কালার আপনি বলেন তাহলে সবথেকে প্রিয় কালার আপনার হবে মেরুন আর রানি। প্রতিকার, আচ্ছা আগের লাকি নাম্বারটা একটু বলে রাখি। আপনার লাকি নাম্বার হবে সতেরো এবং আট আর ছাব্বিশ। প্রতিকার, কি প্রতিকার নেবেন? আপনি কালার থেরাপি করুন, কারণ এক মাসের জন্য সেই অর্থে আপনাকে কোনো নতুন করে প্রতিকার দেওয়ার মতন অবস্থা নেই। তবে একটা জিনিস আপনাকে বলে রাখলাম, যেটা হচ্ছে আপনার ষষ্ঠ ঘর, সেই ঘরের মালিক যেহেতু মঙ্গল, আপনি প্রত্যেক দিন চেষ্টা করবেন আশেপাশে যদি কোনো লাল গাভীকে পান, লাল গরুকে একটু গুড় মিশ্রিত সিদ্ধ ছোলা খাওয়াবার চেষ্টা করুন। তাতে কি হবে, আপনার অর্থনৈতিক জায়গাটাও উন্নতি হবে, কর্মক্ষেত্রেও উন্নতি হবে, শারীরিক উন্নতি কিছুটা পাবেন, আর গৃহের আপনার কিছুটা ফলপ্রসূ আপনি লাভ করবেন। প্রতিদিন চান করার সময় সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন।
অর্ঘ্যের জলের মধ্যে সামান্য কালো হলুদের গুঁড়ো সিঁদুর পাওয়া যায়, জোগাড় করুন, সেইটা মিশ্রিত জলে চান করুন। যেখানে যে কোনো জায়গায় কাজে বেরোবার পূর্বে ওই কালো হলুদের সিঁদুর কপালে টিকা লাগান। সিদ্ধ চাল নিয়ে তাতে নানান রকম ভোজ্য দিয়ে কোনো গরিব মানুষকে দান করুন, তাতে শনি অবশ্যই আপনার জন্য সুপ্রসন্ন হবেন। মঙ্গলের বীজ পাঠ করবেন। মঙ্গলের বীজ পাঠ করা খুবই একান্ত জরুরি। আর হাতে পারলে লাল হলুদ একটা ধাগা বাঁধবেন, লাল হলুদ ধাগা। যদি কোনো রকম কিছু অসুবিধা হয় অর্ঘ্য প্রদানের করার সময় অবশ্যই আমাকে ফোন করে নেবেন, আমি আপনাদের চেষ্টা করব বলে দেওয়ার জন্য। বাকি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা।